নমস্কার, প্রত্যেককে স্বাগত জানাই nemu news ইউটিউব চ্যানেলের নতুন একটি ভিডিওতে। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের তরফ থেকে কিছুক্ষণ আগেই একটি বড় ঘোষণা করা হয়েছে, যেখানে এবার মহিলাদের জন্য নতুন একটি প্রকল্প নিয়ে আসা হয়েছে, যেখানে প্রত্যেক মাসে শুধুমাত্র হাজার টাকা বা দেড় হাজার টাকা নয়, এবার সরাসরি ন হাজার টাকা দেওয়া হবে। তো রাজ্য সরকারের তরফ থেকে নতুন যে প্রকল্পটি নিয়ে আসা হয়েছে তার নাম কি, কিভাবে আবেদন করবেন, কারা আবেদন করতে পারবে, সবটাই আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তার আগে এই ভিডিওটিকে লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আপনারা অনস্ক্রিন দেখতে পাচ্ছেন পাঁচশো বা হাজার বা দেড় হাজার টাকা নয়, এবার মাস শেষে হাতে আসবে ন হাজার টাকা। মহিলাদের জন্য বিরাট পদক্ষেপ নিল রাজ্য সরকার। তো কি বলা হয়েছে দেখুন, বাংলায় ক্ষমতায় আসার পর থেকেই রাজ্যের সাধারণ মানুষদের কথা মাথায় রেখে একাধিক জল জনকল্যাণমূলক প্রকল্প নিয়ে এসেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মুখ্যমন্ত্রীর মস্তিষ্ক প্রসূত অন্যতম একটি জনপ্রিয় প্রকল্প বর্তমানে, যার নাম কিন্তু laxmir bhandar প্রকল্প। এবং এই laxmir bhandar প্রকল্পে কিন্তু বর্তমানে যে টাকাটা দেওয়া হচ্ছে সেটা কিন্তু হাজার টাকা সর্বনিম্ন এবং তারপর বারোশো টাকা দেওয়া হচ্ছে। এছাড়াও কিন্তু আরও অন্যান্য প্রকল্প রয়েছে। তো যাই হোক, এবার এখানে যেটা বলা হয়েছে মহিলাদের জন্য নতুন একটি প্রকল্প নিয়ে আসা হচ্ছে, যেখানে সরাসরি ন হাজার টাকা ব্যাংক অ্যাকাউন্টে চলে আসবে এবং এই বিশেষ যে প্রকল্প, এই বিশেষ প্রকল্পের সুবিধা শুধুমাত্র মেয়েরাই পাবেন। অর্থাৎ যেমন laxmir bhandar প্রকল্পের সুবিধা শুধুমাত্র মেয়েরা পাচ্ছেন, তেমনই এই নতুন প্রকল্প ন হাজার টাকা প্রতি মাসে দেওয়া হবে, এটাও কিন্তু শুধুমাত্র মহিলারাই পাবেন। তো এই যে প্রকল্প, এই প্রকল্পের অধীনে কারা কাজ করতে পারবে, কিভাবে আবেদন করবেন, তো দেখুন প্রতিটা ব্লক থেকে কিন্তু এই কাজের জন্য মহিলাদেরকে নির্বাচন করা হচ্ছে এবং এখানেতে আবেদন পদ্ধতি খুব সহজ। আবেদন পদ্ধতি এতটাই সহজ যে আপনারা শুধুমাত্র বিডিও অফিসে গিয়ে ফর্ম ফিল আপ করলেই আবেদন করতে পারবেন। তো এখানে যেটা জানা যাচ্ছে যে প্রতিদিন যে কাজ আপনাদেরকে করতে হবে তার জন্য তিনশো টাকা করে কিন্তু প্রত্যেকদিন আপনারা বেতন পাবেন। আর যদি খুবই গ্রামাঞ্চলের দিকে বসবাস করেন তাহলে দুশো পঞ্চান্ন টাকা করে আপনি বেতন পাবেন। অর্থাৎ মাস শেষে সর্বনিম্ন সাত হাজার ছশো পঞ্চাশ থেকে সর্বোচ্চ ন হাজার টাকা, অর্থাৎ তিনশো টাকা করে হলে ন হাজার টাকা করে কিন্তু মাসে আপনারা রোজগার করতে পারবেন মহিলারা। তো এটা যে প্রকল্প, এই প্রকল্পের অধীনে আপনাদেরকে যেটা কাজ করতে হবে সেটা হচ্ছে প্রাথমিক যে স্বাস্থ্য যে কাজগুলো করতে হয়, স্বাস্থ্যকেন্দ্রে যে সমস্ত কাজগুলো করতে হয়, চিকিৎসা কাজগুলো করতে হয় সেইগুলো। তো এর মধ্যে হচ্ছে অসুস্থ ব্যক্তিদেরকে যে দেখাশোনা করা বা বয়স্ক যে ব্যক্তি রয়েছে ওনাদের ব্লাড প্রেশার থেকে শুরু করে যাবতীয় যে প্রাথমিক যে চিকিৎসা, সেই সমস্ত চিকিৎসাগুলো আপনাদেরকে করতে হবে। যেমন এখানেতে ড্রেসিং করা, ব্যান্ডেজ করা, রক্তচাপ পরিমাপ, ডায়াবেটিসের মতো সাধারণ রোগের যে পরিচর্যা এবং চিকিৎসা সেগুলো আপনাদেরকে করতে হবে। এবং এই যে প্রকল্প, এই প্রকল্পের নাম কিন্তু রাখা হয়েছে seva sokhi prakalpa। এই seva sokhi prakalpa নতুন একটি প্রকল্প নিয়ে আসতে চলেছে রাজ্য সরকার। এই প্রকল্পের আওতায় বয়স্ক এবং শয্যাশায়ী অন্য কোনো ব্যক্তির যত্ন নেওয়ার জন্যই কিন্তু মহিলাদেরকে প্রশিক্ষণ দেবে রাজ্য সরকার। ট্রেনিং হওয়ার পর আপনারা যখন কাজ করবেন তখন প্রত্যেক দিন সর্বনিম্ন দুশো পঞ্চান্ন টাকা থেকে সর্বোচ্চ তিনশো টাকা পর্যন্ত বেতন পাবেন। তো এই হচ্ছে নতুন প্রকল্প। পরবর্তীকালে আবেদনপত্র খুব সহজে আপনারা পেয়ে যাবেন এবং খুব সহজেই আপনারা ফিল আপ করতে পারবেন। তো যখন আবেদনপত্র বেরিয়ে আসবে এবং তখন কিভাবে আপনারা আবেদনপত্রটিকে ফিল আপ করবেন এবং কী কী কাগজ আপনাদেরকে জমা করতে হবে সেই নিয়ে আলাদা করে তখন ভিডিও দিয়ে দেবো। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, পাশের বেল আইকনে অল প্রেস করে রাখুন। আর আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই প্রচুর পরিমাণ শেয়ার করুন। ধন্যবাদ।